ঘন্টার পর ঘন্টা বিয়ে না করে কথা বলতেছিস যদি মৃত্যু আসে কি অবস্থায় মরবি বুঝে দেখে ছোট ভাই আমার ভাবির পিছে যে ঘুরতেছিস ওর রুমে যে ঢুকছিস এই অবস্থা যদি মরে যাস কি হিসাবে মরবি ভেবে দেয় ছোট ভাই আমার এখানে সেখানে নির্জনতা খুঁজে বেড়াস প্রেমিকা কি নিয়ে কি অবস্থায় মরবি বুঝে দেখ বোন আমার হাজব্যান্ড ডিউটিতে গিয়েছে অথবা বিদেশে আছে তুমি অন্য পুরুষের সাথে সময় কাটাতে তোমার ভালো লাগে বুঝে দেখো যদি মালাকুল মাউথ মৃত্যুর ফেরিস্তা আসে তোমার ওই ফজর পড়া ওই জোহর পড়া ওই তোমার হজ করা ওই তোমার করা ওই ওই তোমার তোমার দাড়ি রাখা টাকনুর উপরে প্যান্ট পরা ওই তোমার মুখস্থ করা ও ও তোমার তোমার করা করা এরকম ওয়াজের খরচ চালানো সাদাকা ইয়েম খাওয়ানো ভালো কাজ করা মা বাপের সেবা করা বুঝে দেখো যদি তুমি জানা অবস্থায় মৃত্যুবরণ করো মূলত তোমার ওই সময়টা ইমানই থাকে না কি থাকে না না থাকলে কি থাকে মানুষ কি থাকে বে মানে হিম ইমান মানে ইমান মানে ইমান ছাড়া একই কথা মানে ইমান নাই কি নাই বুঝে দেখো হিসাব খুব সহজ